যে দুনিয়াতে ভালোবাসা মানুষ কয়, প্রবাসীর ভাই বোনেরা, ভালোবাসে কি লাভ পাও রে ভাই? ভালোবাসবে যাও যারে তুমি, কষ্ট দিয়া যায় সে। তুমি একটু সুখের লাইগা ভালোবাসবে চাও, কষ্ট তো আরো বাড়ে, তাহলে কেন ভালোবাসো মানুষের? যেই ভালো ব্যবহারে নাকি মানুষের প্রশংসা সব সময় পাওয়া যায়। ভালো ব্যবহার করো মানুষের সাথে, সবাই ভালোবাসবো। দুর্ব্যবহার করলে না ভাই, মানুষ নিজের মনরেই বিশ্বাস করে না। দেখো, খায় দায় সব কিছু করে। জীবনে চলার পথে দেখো কত বাধা আসে। হয়তো বা প্রবাসে থাকি, মন মানসিকতা খারাপ থাকে, কিন্তু খারাপ সময়টাই না আত্মীয় স্বজন, নিজের আপনজন না থাকলে প্রবাসী ভাইরাই কিন্তু পাশে থাকে। সত্যিই ভালো লাগে যে কারো যদি মন খারাপ হয়, সান্ত্বনা দেওয়ার মানুষ থাকে। তাহলে দেখো ভাই, বিশ্বাস কারে করবা? এক আল্লাহ তাআলা। দেখো তোমাদের উসিলাতে কত ভালোবাসা পাওয়া যায়। আজকে আমার মন খারাপ, হয়তো বা কালকে তোমার মন খারাপ হইব না, এটা কি গ্যারান্টি দেওয়া আছে? কোনোদিনও নাই। যাই হোক, জানি না কার বাবা মা কতদিন বাইচা থাকবো, আল্লাহ কতদিন রাখবো। আমিও দোয়া করি দূরে থেকে বাপ মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। বাইরে জিদ না করলে ভবিষ্যতে কিছু আইন করা যায় না। যে কোনো জিনিস একটা করতে গেলে জিদ করা লাগবো, সেটাই আমি জিদ করতেছি। দেখি ভবিষ্যতে আমি কিছু করতে পারি নাকি। কইতাছি না যে তোমাদের সাথে অভিমান, রাগ, অথবা যে তোমরা ছেলে মানুষ সব জায়গায় যাইতে পারো, আমরা মেয়ে কুলে জন্ম নিছি প্রবাসী ভাই, বুঝছো, সব জায়গায় যাইতে পারি না। তোমরা ছেলেরা যদি একটা খারাপ কাজও করো, তোমরা হইবে রাজা বাদশা। আর আমি মেয়ে কুলে জন্ম নিছি, আমি যদি একটা ভালো কথাও কই না, আমরা হয়ে যাম বেশ্যা, বুঝছো? এতটুকুই বললাম। যাই হোক, কারো মনে কষ্ট দিয়ে থাকলে ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জানো, প্রতিটা প্রবাসী মানুষের জন্যই দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের যেন হেদায়েত করে, সৎভাবে কয়টা টাকা উপার্জন করার তৌফিক দান করে, যেন কামাই রোজগারে বরকত দান করে, আর বাবা মা যার নাই জান্নাতিবাসী করে, আর যার বাবা মা আছে খিদমত করার তৌফিক দান করে, স্বামী সংসার ভালোবাসার মানুষ যেন কাছে থাকে, কেউ যেন কারে কষ্ট দেয় না ভাই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করো কেন।